আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেমেডি শেয়ার করব, যেটি একবারে ন্যাচারাল। অনেকে প্রশ্ন করেছেন লিঙ্গ দাঁড়ায় না, দাঁড়ালেও এক মিনিটের ভিতরে আবার নরম হয়ে যায়। অনেকে বলেছেন লিঙ্গ ছোট হয়ে গিয়েছে, এখন কি করবেন, অর্থাৎ কোন ঔষধটা খেলে তার লিঙ্গটা স্ট্রং হবে, মোটা হবে এবং বড় হবে। অনেকে আবার বলেছেন অনেক জায়গা থেকে, অনেক বানিয়াচির দোকান থেকে, অনেক ঘরোয়া বিপণীগুলো থেকে অনেক জাতের পাউডারও খেয়েছেন। তো আজকে আমি আপনাদেরকে টাকা ছাড়া একটা পরামর্শ দিই, শুধু আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। অনেকেই আপনারা আমার কাছ থেকে ঔষধ নিয়েছেন। এই পর্যন্ত কোনো একজন মানুষ আল্লাহর রহমতে বলে নাই যে আমার যেই সমস্যার জন্য আপনার কাছ থেকে ঔষধ নিয়েছিলাম সেই সমস্যাটা সমাধান হয় নাই। প্রিয় বন্ধু, হয়তো আমি আমার ভিডিওটা নর্মাল হতে পারে, আমি আজকে যে রেমেডিটা আপনাদেরকে বলে দেব আপনারা তা ওয়ান টাইম হিসাবে সেবন করতে পারেন। প্রিয় বন্ধু, আসুন তাহলে সেই ঔষধটি কি আমরা জেনে নেই। যাদের লিঙ্গ স্ট্রং হয় না, যাদের লিঙ্গ দাঁড়ায় না, মোটা নয়, ছোট হয়ে গিয়েছে, হস্তমিথুন করতে করতে তার 12টা বাজিয়ে দিয়েছে, এই সমস্ত লোকেরা আপনারা সর্বপ্রথম একটা প্রত্যেকদিন সকালে একটা তাজা পান নেবেন। পান নেওয়ার পরে এই পানের মধ্যে অরিজিনাল কাঠি কিছু মধু মিশ্রণ করবে সারা পানের মধ্যে, সারা পানের মধ্যে অরিজিনাল মধু লাগাইবেন। লাগানোর পরে আপনি আতিসুরের শিকড়, যদি আতিসুরের শিকড় মোটা হয় তাহলে আপনারা 1 ইঞ্চি নেবেন, আর যদি আতিসুরের শিকড় ছোটো হয় তো 2 ইঞ্চি নেবেন। নিয়ে সেই পানির মধ্যে রাখবেন। এই পানের সাথে আবার আপনি 2টা লবঙ্গ নেবেন। নেওয়ার পরে প্রত্যেকদিন সকালবেলাতে আপনি তা চিবিয়ে চিবিয়ে রসটা খেয়ে নেবেন।
এটাও করতে পারেন, রস খাইতে পারেন এবং তাতে তার সাবা যেটা থাকবে ওইটুকু খেয়ে ফেলবেন। এক, যেই দিন আপনি সহবাস করবেন সেই দিন সকালবেলাতেও সেই উপাদানগুলো দিয়ে একটা পান মধুর সাথে মিশিয়ে নেবেন, দুইটা লবঙ্গ 1 ইঞ্চি অথবা ছোটো হলে 2 ইঞ্চি পরিমাণ আতিসুরের শিকড় নিয়ে আপনি সকালবেলাও খাবেন এবং সহবাসের 10 থেকে 20 মিনিট আগে তা সেবন করবেন। আমি আপনাদেরকে কথা দিলাম, আপনারা এইভাবে 15টা দিন খেয়ে দেখেন, আপনার ওয়াইফও শান্তি পাবে, আপনার কাছ থেকে আনন্দ পাবে, আপনিও শান্তি পাবেন। প্রিয় বন্ধুগণ, অনেক টাকা পয়সা খরচ করেছেন, এইটা আপনারা সেবন করুন, দেখবেন ইনশাল্লাহ। আমি নুরুদ্দিন বললাম, আপনাদের খুবই ফায়দা হবে, খুবই ফায়দা হবে। এবং একটা জিনিস নিষেধ করব, আপনারা ফার্মেসি থেকে কোনো ওয়ান টাইম ঔষধ অ্যালোপ্যাথিক খাবেন না। খেলে যেমন মজা পাইবেন এমন সাজাও পাইবেন। দেখবেন এমন এক সময় আপনার লিঙ্গ একেবারেই দাঁড়াবে না, দুনিয়ার সমস্ত ঔষধ খাওয়ার পরেও লিঙ্গটা দাঁড়াবে না। এই জন্য আপনাদের সবার কাছে রিকোয়েস্ট প্রিয় বন্ধুগণ, আমার কিছু ভিডিও আগে যারা দেখেছেন, সাবস্ক্রাইব করেছেন, যাদের কাছে আমার নম্বর রয়েছে, লাস্টে 63, এই নাম্বারটা আমার চুরি হয়ে গিয়েছে। আপনারা পরামর্শের জন্য আমি নতুন একটি নাম্বার আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, আপনারা সেটা সংরক্ষণ করে রাখবেন। কোনো পরামর্শ লাগলে আপনি আমাকে ফোন দিবেন। যদি ঔষধ লাগে কুরিয়ারের মাধ্যমে ওষুধ পাঠিয়ে দিব, আর যদি ওষুধ লাগে না আমি যাই পারি তা পরামর্শ এবং দেব। প্রিয় বন্ধুগণ, হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলবেন, আমার চেহারা দেখে যদি কোনো ঔষধ নিতে বলবেন, অথবা সকাল 10টা থেকে 12টার ভিতরে আপনারা আমার লগে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।